মঙ্গলবার সাত সকালে রাজ্যের একাধিক জায়গায় ইডির হানা। হাওড়া, হুগলি, কলকাতা সহ নানা প্রান্তে অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। নিরাপত্তার স্বার্থে প্রত্যেক জায়গায় অভিযানে ইডি আধিকারিকদের সঙ্গে ছিলেন তারা। জানা গিয়েছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংক দুর্নীতি মামলায় এই সক্রিয়তা ইডির। বেশ কয়েক বছর আগে কলকাতায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ৩২৭০ কোটি টাকার জালিয়াতির ঘটনা ঘটেছিল। ওই বিপুল পরিমাণের টাকা তছনছের নেপথ্যে একাধিক ব্যবসায়ী ও অজানা ব্যক্তি রয়েছেন বলে অভিযোগ। সেই টাকার সন্ধান মিলছিল না। সেই ঘটনা তদন্তের ভার গিয়েছিল ইডির কাছে। তারই ভিত্তিতে মঙ্গলবার একযোগে একাধিক জায়গায় ইডির হানা বলে জানা যাচ্ছে। এদিন হুগলির বৈদ্যবাটি চ্যাটার্জিপাড়ায় একটি বাড়িতে হানা দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের একটি তদন্তকারী দল। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে দুটি গাড়িতে করে চারজন ইডি আধিকারিক পৌঁছান। ওই ব্যক্তি কলকাতার ধর্মতলায় লোহার যন্ত্রাংশ সরবরাহকারী একটি প্রাইভেট ফার্মে চাকরি করেন। এর আগেও তার বাড়িতে আয়কর দপ্তর থেকে তল্লাশি অভিযান চলেছিল। এদিন কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে হাওড়ার বেলুড় ঘুষুরির আবাসনেও চলে ইডির অভিযান।
না দেখুন, এটা নতুন কিছু নয়। আমি এটা বিগত 5 বছর ধরে গভর্নমেন্টকে বিভিন্ন যারা এজেন্সি আছে তাদেরকে আমরা জানিয়েছি। ডিডি ডিপার্টমেন্ট থেকে, স্পেশাল ব্রাঞ্চ থেকে শুরু করে ভবানী ভবন থেকে শুরু করে লালবাজার অবধি আমি দিয়ে এসেছি written as a councillor letter প্যাডে মেনশন করা আছে প্রত্যেকের নাম, প্লেস, কারা কারা এই বিজনেসগুলোর সঙ্গে যুক্ত স্পেসিফিকভাবে। কিন্তু তারা যদি ইনিশিয়েটিভ না নেয় তাহলে সেন্ট্রাল এজেন্সি তো ঢুকবেই। আর সেন্ট্রাল এজেন্সিকে তো আমাদের পৌঁছানোর ক্ষমতা নেই, কারণ আমরা খুব ক্ষুদ্র, মানে একদম সীমিত, কারণ আমরা এই স্টেট গভর্নমেন্টের সঙ্গে যুক্ত কাজ করি। মানুষের প্রতিনিধি হিসেবে আমার ওয়াইফ যেহেতু কাউন্সিলর এখানকার, তো সে তার দায়িত্ব যে স্টেট গভর্নমেন্টের যে এজেন্সিগুলোকে লিখিত আকারে দেওয়া, সেগুলো আমরা জানিয়েছি। এখানে বিভিন্ন রকম, মানে আপনার এই যে ট্যাবের টাকা চুরি হচ্ছে, এই ট্যাবের টাকা এখানে কল সেন্টার চলে। আমরা দীর্ঘদিন জানিয়েছি, এখানে কল সেন্টার থেকে শুরু করে একাধিক কল সেন্টার, খালি শুধু স্টেট গভর্নমেন্টের টাকা চুরি হচ্ছে না, সেন্ট্রাল গভর্নমেন্টের টাকাও ক্রপ করে নিয়ে চলে আসা হচ্ছে কম্পিউটার ডেস্কটপের মাধ্যমে। এবং আমরা জানি যেটা আর একটা বিরাট বড় চক্রান্ত চলছে, যেটা মানে চক্র চলছে, এটা সবাই জানে, আপনারা হয়তো জানবেন মিডিয়ার মাধ্যমে সবাই জানেন যে এখানে ক্রিকেটের জুয়া চলে। ডালমিয়া বলে একটি সংস্থা, ওরা বহুত বড় জায়গায় চলে গেছে, এখন পুরো হাওড়ার বড় বুকি আছে। যেটা আপনার আইপিএল হয়, ইন্টারন্যাশনাল ক্রিকেট হয়, স্টেট যে ক্রিকেটগুলো হয়, সবেতেই ওরা এই জুয়াটা চলে, বেটিং। এবং তার সাথে সাথে এই যে মানে এই যে বলা হচ্ছে যে প্লাস্টিক, মানে আজকে 7 জায়গায় রেড হয়েছে, একসাথে 7টা জায়গায় রেড করেছে এই ডিপার্টমেন্ট। তো এগুলো তো একদিনে তো হয়নি, আমাদের স্টেট গভর্নমেন্টের হাতে সময় আছে। এখনও যদি সেগুলোকে রেড করে বের করে নেওয়া হয়, আমার মনে হয় ইডি বা মানে সেন্ট্রাল এজেন্সি ঢুকতে পারবে না। একটা সৌরভ বলে একজন আছে, এই 90 গিরিশ ঘোষ রোড, আর কে সারাফ সম্ভবত ওনার নাম, পুরো নাম।
কৈলাস সরব।
হ্যাঁ, উনি খুব সাধারণ মানুষ, ঘুরে বেড়াতেন, কিন্তু ওনার সম্বন্ধে আমাদের কাছে ইনফরমেশন ছিল। আমরা ওনার সম্বন্ধেও আমরা লিখিত আকারে জমা করেছিলাম যে একটু ইনফরমেশন নেওয়া হোক এবং এনাদেরকে ইনকোয়ারি করা হোক।
কি কি করতেন উনি?
কারণ এনাদের লাইফ স্টাইলটা দেখে বোঝা যায়, যদি কেউ একটা 2 কোটি টাকা 3 কোটি টাকার গাড়ি নিয়ে ওপেন ঘুরছে, তো সেখানে লাইফস্টাইল দেখে বোঝা যায় যে ইনি কোথা থেকে এত টাকা আসছে। তো আমরা লিখিত আকারে দিয়েছি, আমরা এটা জানিয়েছি। আমাদের এখানে একটি মেডিকেল স্টোর আছে, সেই মেডিকেল স্টোর থেকে কেউ, আমি জানি না, কেউ 6 কোটি টাকা 7 কোটি টাকার ফ্ল্যাট কিনতে পারে। একটা মেডিকেল স্টোর যদি আপনি করেন 6 কোটি টাকার ফ্ল্যাট কিনতে পারবেন না। কিন্তু আমরা লিখিত আকারে একাধিকবার জানিয়েছি স্টেট গভর্নমেন্টের বিভিন্ন এজেন্সিদেরকে যে এরা এই জুয়াগুলো চালাচ্ছে, সেটা বেটিং হোক, ক্রিকেট বেটিং হোক, চাই আপনার ওই কল সেন্টার হোক, ডেফিনেটলি আছে। আমরা তো এদেরকে নিয়ে আগেও লিখিত আকারে অনেকবার জানিয়েছি বিভিন্ন এজেন্সিকে, এরা আছে, ডেফিনেটলি আছে।
আপনি যে অভিযোগটা করছেন যে
সেন্ট্রাল এজেন্সি দেখুন অনায়াসে কারোর ঘরে ঢুকতে পারে না, তাদের কাছে ইনফরমেশান আছে তবেই ঢুকেছে। সেন্ট্রাল এজেন্সি ইনফরমেশান ছাড়া কারোর কাছে ঢুকতে পারে না।
এটা তো আমরা শখ আছি, সকালবেলা উঠে দেখছি রুমে একটি ফোর্স আছে, 4টে অফিসার গেছে উপরে। গিয়ে আমি উপরে গিয়ে জিজ্ঞেস করলাম কি আপনারা কেন এসছে, তো বলছে আমরা ইডি অফিসার, আমরা রেড করতে এসেছি। তারপরে আমার নম্বর নিল। এটা সারাফজি বাড়িতে, কৈলাসচাঁদ সারাফ, উনি জব করে, চাকরি করে। এইটাই তো আমরা আজকে জানতে পারলাম। আমরা জানতাম লোহার কারবার করে কোম্পানিতে, স্ক্র্যাপের কাজবার হয়, এটাই জানতাম। তো সকাল 7টা 7:30 নাগাদ 4জন আছে, 4টে অফিসার আছে।
ডাক্তার বাড়িতে ঢুকে।
আমরা তো শখ আছি কি এমনি উনি তো খুব ভদ্রলোক, আমরা তো আজ পর্যন্ত ইনি খুব সুন্দর বিহেভ আছে ওনার। আজকে এটা প্রথম জানলাম কি ওনার দুর্নীতির সঙ্গে যোগ আছে। এখনও এ হয়নি, মগর আমরা এখন যা শুনতে পাচ্ছি।
Bureau report, lottery Sangbad.